আপনি দরবার খুলে বসেছেন, আপনি মানুষকে পার করে দিবেন, শুধু মুরিদ করতেছেন, মুরিদ হও জান্নাতে যাও, মুরিদ হও জান্নাতে যাও, ফাইজলামি পাইছেন নাকি আপনি? এটা জান্নাত কি আপনার বাপের দিনের বাপের সম্পদ? বাবা মিন দুনিল্লাহ ওয়াল মাসিহ ইবনে মারইয়াম ওয়া মা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। আল্লাহ তাআলা বলছেন তারা তাদের সংসার বিরোধী এবং দরবেশদেরকে, অর্থাৎ তাদের পীর সাহেবদেরকে এবং তাদের আলেমদেরকে তারা রব বানিয়ে নিয়েছে। এই কথা শোনার পরে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কয়দিন আগে খ্রিস্টান ধর্ম ছিলাম, কয়দিন আগে আমি খ্রিস্টান ধর্ম ছিলাম, আমি তো কখনো তাদেরকে রব বলি নাই, আপনি কিভাবে বলতে পারেন যে আমরা রব বানাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন, বললেন যে তারা যখন কোনো কিছু হালাম হালাল বলে তোমরা হালাল বলো না, তারা যখন কোনো কিছু হারাম বলে তোমরা সেটাকে হারাম হারাম বলো না? বলে হ্যাঁ বলি। আল্লাহ দাঁত দাঁড়াও, মানে আল্লাহর কথা দাঁত দাঁড়ি না, বলে এইটার নামই হচ্ছে তাদেরকে রব মানা, তাদেরকে রব মানা। কারণ হালাল হারাম করতে পারে কে? আল্লাহ। শরীয়ত প্রবর্তন করতে দিতে পারে কে? আল্লাহ। আপনি শরীয়ত দিতে পারেন না। দুনিয়ার মানুষ কেউ যদি শরীয়ত দেওয়ার দাবি করে, হালাল হারামের দাবি করে, সে হালাল হারাম যদি প্রবর্তন করার পর বলে যে আমি এই জিকির দিলাম, আমি এই ফিকির দিলাম, আমি ওইটা দিলাম, আমি ওইটা দিলাম, সে কে যে দিবে? সে তো একটা আল্লাহর দাস। আল্লাহর দাস এগুলো দিতে পারে? সে কোনোদিন পারে না। যদি কেউ এটা মেনে নেয় কেউ, তখন তাকে আপনি রব মেনে নিয়েছেন। এই জন্য যারা এই হালাল হারামের পরে শিরিক করতেছে, অনেক মানুষ এরাও কুফরি করতেছে, হালাল হারাম মানে নিচ্ছে আরেকজন।
অন্যদের বোঝানোর সময় এই আয়াতের মর্মার্থ ঠিকই বুঝলেন, কিন্তু নিজের বেলাতে বুঝেন না। পীর আর শায়খের মধ্যে পার্থক্য কি? পীর শব্দটা কোরআন হাদিসে নাই, শায়খ শব্দটাও নেই, কিন্তু নিজের বেলায় মাসালা ভিন্ন। এক লোক হুজুরকে আগাম ফাতুয়া জিজ্ঞেস করছে যে হুজুর ডাব চুরি করে খাইলে কি হবে? হুজুর বললেন গুনাহ, মস্ত বড় গুনাহ। এবার ওই লোক বলতেছে আপনার ছেলে আমার গাছের ডাব চুরি করে খাইছে। এবার হুজুর ছেলেরে বলতেছে কি বাবা তুমি চুরি করে ডাব খাইছো? ছেলে বলতেছে না আব্বা, ওটা তো ডাব না, জুনা হয়ে গেছে, মানে নারকেল হয়ে গেছে। হুজুর হেসে বললেন ও তাইলে তো সমস্যা নাই, জুনা খাইলে গুনাহ নাই। কেউ পীরকে খোদা বানিয়েছে, কেউ শায়ককে। শায়কের কথায় মরছে মারছে। পীর যেটাকে হালাল বা হারাম বলে পীরের মুরিদরা সেটাকে হালাল বা হারাম হিসাবে মানে। একই কথা শায়খের বেলাতেও প্রযোজ্য। শায়খ যেটাকে সহি আকীদা বলেন, শায়খের শিষ্যরা সেটাকেই সহি আকীদা মনে করে।
ও তার রাসূলের অনুসরণ বলতে কেউ যদি বুঝে যে আল্লাহ কিছু বিধান দিয়েছেন, নবীও কিছু বিধান দিয়েছেন এবং আল্লাহর বিধানের মতো নবীর বিধানও মানতে হবে, তাহলে গুনাহ টুনা না, একেবারে আবু জাহেলের মতো মুশরিক সে। একদম আমি একদম পরিষ্কার করে বলতেছি, আপনাকে রেফারেন্স দিয়ে বলতেছি, শুনেন। সূরা তাওবার তিরিশ নম্বর আয়াত বলছে, ওয়াকালাতিল ইয়াহুদা উযাইর ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, যে ইহুদিরা বলে উজাইর আল্লাহর পুত্র, নাসারারা বলে মাসিহ আল্লাহর পুত্র। এখন মাসিহ আল্লাহর নবী, উনি কি নিজেকে আল্লাহর পুত্র বলেছেন? অবশ্যই বলেননি, কিন্তু তার উম্মতরা তাকে আল্লাহর পুত্র বানিয়েছে অতি ভক্তির কারণে। যারা মুশরিক তারা কিন্তু কেউ ফেরাউনরে আল্লাহর সমকক্ষ বানায় নাই, কেউ কিন্তু নমরুদরে বিধান বানায় না, সবাই কিন্তু নবীদের বিধান মানতে গিয়ে মুশরিক হয়েছে, নবীদেরকে তারা আল্লাহর সমকক্ষ বানাইছে। এরপরের আয়াতটা আমাদের সাথে একেবারে হুবহু মিলে, খাপের খাপ মিলে, এজন্য আমরা আয়াত বলি না। ইত্তাখাজু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবান মিন দুনিল্লাহি ওয়া মাসিহ ইবনে মারইয়াম, বলতেছে তারা তাদের পোপ, রাবাই এবং মরিয়ম পুত্র ঈসাকে রব বানিয়েছে আল্লাহকে ছেড়ে। এ জায়গায় শুধু নামগুলো চেঞ্জ করে দেন যে তারা তাদের মুহাদ্দিস, মুফাসসির এবং ফুকাহায়ে কেরাম এবং মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে রব বানিয়েছে আল্লাহকে ছেড়ে। কিভাবে রব বানিয়েছে দেখেন, আপনি খ্রিস্টানদেরকে যদি বলেন যে আচ্ছা তোমাদের কিতাবে তো শুকর হারাম, তো খাও কেন? বলবে এটা মাসি হালাল করে দিয়ে গেছে। তাদেরকে যদি বলেন যে আচ্ছা মাসি তোমাদের কিতাবে এই করতে বলছে, করো না কেন? বলবে এগুলা মাসি বলছে, করা লাগে না। শুধু আপনি চার্চে গিয়ে রোববারে বলবেন ইয়া মাসি সালাম আলাইকা, মাসি আপনাকে কান্দে করে পুলসিরাত পার করে দিবে। এই ঠিক এই কথাগুলো আমাদের বেলায় প্রযোজ্য। তা আমরা বলি কি যে এই চারটা আল্লাহ হালাল হারাম করছে, আর নবী চল্লিশটা হারাম করছে, আর ফুকাহায়ে কোরআন চারশো জিনিস হারাম করছে। তার মানে ফুকাহায়ে কেরামেরও চারশো জিনিস হারাম করার রাইট আছে। দেখেন এগুলাকে, এগুলা যে শিরক, আল্লাহ পরের আয়াতে বলতেছে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহা ওয়াহিদ, অথচ তাদেরকে আদেশ দেওয়া হয়েছে এক আল্লাহর ইবাদত করতে, কিন্তু তারা ইবাদত করে কাদের? তাদের রাবাইদের। আমরা ইবাদত করি আমাদের ফুকাহায়ে কেরামদের। এরপরে আল্লাহ কি বলছে? লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ছাড়া আর কোনো অথরিটি নাই, আর কারো হালাল হারামের বিধান দেওয়ার রাইট নাই। সুবহানাহু আম্মা ইউশরিকুন, তারা আমার সাথে যাদেরকে শরীক করে আমি তাদের থেকে পবিত্র, মানে কেউ আমার পার্টনার না। দেখেন এই মাসিহ সম্পর্কে কি বলছে সূরা মায়েদার পঁচাত্তর নম্বর আয়াতে বলছে মাল মাসিহ ইবনু মারইয়াম ইল্লা রাসূল, যে মাসিহ রাসূল ছাড়া কিছুই না। রাসূলের বিধান দেওয়ার মানে কোনো এখতিয়ারই নেই তার, সে হচ্ছে আমার রাসূল, সে আমার বিধানটা মানুষের কাছে পৌঁছে দিবে, নিজ থেকে সে বিধান কিভাবে দিবে? মাসির সে ক্ষমতাই নেই। একাদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, বলছে যে তার আগে বহু রাসূল গত হয়েছে। তো এটা আমাদের রাসূলের বেলায়ও প্রযোজ্য। বিধান দেওয়ার কোনো ক্ষমতা কোন রাসূলের নাই, বিধান একমাত্র আল্লাহর। ইনাল হুকমু ইল্লা লিল্লাহ, নবীর কাজ হচ্ছে সেটা মানুষের কাছে পৌঁছে দেয়। সো কেউ যদি মনে করেন যে নবী মানে আল্লাহর বিধানের বাইরে কোনো বিধান দিয়েছেন এবং সেগুলোকে আমরা আল্লাহর বিধানের মতো মানতে হবে, এটা নবীর নামে মিথ্যাচার, নবীর নামে আমরা অপবাদ দিচ্ছি দিয়ে, মানে এগুলো আমরা বানাইছি, আমরা কিছু বিধান বানায় সেটাকে নবীর নাম দিয়ে জাস্টিফাই করতেছি, কিন্তু নবী কোনো অবস্থাতেই আল্লাহর বিধানের বাইরে নিজে থেকে কোনো বিধান দিতে পারেন না, নবীজিকে সেই এখতিয়ার দেওয়া হয়নি, তাই না? সূরা তাহরিমের এক নম্বর আয়াতে আপনি যদি দেখেন সেখানে বলা হয়েছে ইয়া আইয়ুহান নাবিয়্যু, যে আল্লাহর নবীজিকে শোকজ করছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু, তাহরিম মানে হারাম, হারাম থেকে তাহরিম, প্রহিবিশন। আল্লাহ নবীকে ধমক দিচ্ছে যে ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাকা, যে হে নবী, আল্লাহ আপনার জন্য যেটা হালাল করেছে আপনি কেন তা নিজের জন্য হারাম করলেন? তাহলে নবীর স্ত্রীরা পছন্দ করতেন এমন একটা খাবার উনি নিজের জন্য হারাম করছে, আমাদের জন্য না। বলছে যে ঠিক আছে, এটা আমার জন্য হারাম। সাথে সাথে আল্লাহ ধমক দিছে যে আল্লাহ যেটা আপনার জন্য হালাল করছে আপনি কেন সেটাকে হারাম বললেন? আপনাকে হারাম দেওয়ার তো হালালকে হারাম বলার রাইট দেওয়া হয়নি। দেখেন, যেখানে আমাদের জন্য চারটা খাবার হারাম করা হয়েছে সেটা হচ্ছে কি, এই যে সূরা নাহালের একশো ষোলো নম্বর আয়াত, ইন্নামা হারামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি, এই চারটা জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। এরপরেই বলছে যে তোমরা নিজেদের জিহ্বা দিয়ে বানানো মিথ্যার উপর নির্ভর করে আল্লাহর উপর মিথ্যারোপ করে বলো না যে এটা হালাল এবং এটা হারাম। তার মানে আল্লাহ যেটাকে হারাম বলেনি সেটাকে হারাম বলা হচ্ছে আল্লাহর উপর মিথ্যাচার। তো এটা যদি আপনি বলেন যে নবীজি হালালকে হারাম বলছে, তার মানে আপনি নবীজিকে তহমত দিচ্ছেন যে নবীজি আল্লাহর উপর মিথ্যারোপ করছে, এবং এটা একটা ভয়ঙ্কর অপবাদ নবীর উপরে। এটা নবী কোনোভাবেই আল্লাহর বিধান বহির্ভূত বিধান দিতে পারেন না। নবীজি আল্লাহ আল্লাহর বিধানটাই নবীজি পৌঁছে দিয়েছেন। এই জন্য কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, আল্লাহ তো রাসূলের আনুগত্য করো, যেহেতু আল্লাহর বিধানটাই আল্লাহর কথাটাই নবীজির কথা, এই জন্য এটা নাউন প্রোনাউনের মতো ইন্টারচেঞ্জেবলি ব্যবহার হয়েছে, এটা আলাদা আলাদা কোনো।